২০২৫ সালে যারা যারা সৌদি আরবে আসবেন, কি কি কাজে আসলে কেমন হবে, কেমন টাকা ইনকাম করতে পারবেন, শুধু এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অনটা অন করে রাখবেন। তো গাইস, সৌদি আরবে আসলে ফ্রি ভিসা আসবেন। ফ্রি ভিসা কেন আসবেন আপনাদেরকে বলি। যদি আপনি কাজ পারেন, ইলেকট্রিক কাজ, তাহলে আপনি প্রতি মাসে ১.৫ লাখ টাকা ইনকাম করতে পারবেন নিঃসন্দেহে। যদি আপনি স্ক্যাফোল্ডারের কাজ করেন, প্রতি মাসে ১.৫ লাখ টাকা নিঃসন্দেহে। যদি আপনি কোনো কাজ না পারেন, প্রতি মাসে ১ লাখ ১০, ১ লাখ ১৫, ৯০,০০০ এমন টাকা ইনকাম করতে পারবেন। যারা কাজ না পারে তাদেরকে হেল্পারে নেওয়ার জন্য ধরেন ৪.৫ লাখ দিয়ে আসছেন, আপনি হেল্পারে কাজ করতেছেন, এই যে এগুলো কাজ করবেন। এখান তো ব্যান্ডার লাগানো নাই, তো আমি পারতেছি না আপনাদেরকে ব্যান্ডারটা দেখাতে। তো আমি তো এক ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে যে এখানে একটা ব্যান্ডার লাগাই, তো এখানে ব্যান্ডার লাগা, আবার এই যে মডেলগুলো লাগা, তো এইগুলো লাগাইতে পারবেন। প্রতি মাসে আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবেন, ১ লাখ টাকা নিঃসন্দেহে কামাই করতে পারবেন সৌদি আরব প্রবাসে থাকলে। তো এখন সৌদি আরবে বর্তমানে যারা যারা কাজ করে তারা সবাই কিন্তু এরকম সোলার প্যানেলে কাজ করে। দেখেন চারিদিকে সব সোলার, এরকম সোলার প্যানেলে কাজ করে। তো এখানে ইলেকট্রিক কাজ আছে, স্ক্যাফোল্ডার কাজ আছে, এভরিথিং সব কাজ আছে। তো যারা যারা এই ২০২৫ সালে আসবেন, তো কাজ যারা যারা পারেন আলহামদুলিল্লাহ তাদের জন্য তো অনেক ভালো। আর যে কাজ না পারেন তাহলেও ভালো। কেন ভালো না আমরা বলি ভালো না, তারপরেও ভালো, ভালো না বলবো না। কাজ না পারলেও সৌদি আরবে এসে ভাই আপনি কোনো সময় বসে থাকবেন না, কাজের জন্য সন্ধানের জন্য বেরিয়ে যাবেন ইনশাল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, কাজ ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা যারা ফ্রি ভিসা আসবেন, ফ্রি ভিসা এসে কাজ পাবেন না, তারা ডাইরেক্ট চলে যাবেন দাম্মাম জুবাইলে। ওখান থেকে বাঙালি ভাইরা অনেক সাপ্লাই আছে, ওইখান থেকে আপনার সাপ্লাই ঢুকে কাজ করতে পারবেন। আর প্রতি মাসে আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরব থেকে। তো স্বপ্নের জন্য যতই পরিশ্রম করবেন ততই স্বপ্নগুলো আপনার ততই আগাইতে পারবেন, স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। তো সৌদি আরবে আসলে অবশ্যই এগুলা কাজ শিখে আসবেন। আপনারা যদি না পারেন কাজগুলা, তারপরও আপনারা সৌদি আরবে আসেন, ফ্রি ভিসা আসেন। আমি যেমন মনে করি ফ্রি ভিসা আসলে আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যারা যারা কোম্পানি ভিসা আসবেন তাহলে তো কোনো কথাই নেই, ১২০০ টাকা ইনকাম, প্রতি মাসে ৩৫-৪০ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে তো বুঝেনি তো এই ৪০,০০০ ৫০,০০০ টাকাতে কিছুই হবে না। স্বপ্ন তো পূরণ থাক, নিজের রেন্টটাও পূরণ হবে না। তো বেশি টাকা ইনকাম করার জন্য ফ্রি ভিসা আসতে পারেন। এরকম ফ্রি ভিসা এসে সব কাজ করতে পারবেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবেন। খুবই অল্প সময়ে রেন্টটা শেষ করে নিজের দায়িত্বে নিজের সফলতার জন্য সব কিছুই করতে পারবেন।
তো গাইস, আজকের মতো এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব কিছু কাজ শিখে আসবেন। আর যারা কাজ না পারেন তারাও শিখে আসবেন, কোন কাজ করলে বেশি ভালো হবে শিখে আসবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন কী কী কাজ করলে কী কী হবে, অবশ্যই আমি রিপ্লাই দেবো, একটু সময় অপেক্ষা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।